Hello students, welcome to W B exam guide. Primary interview প্রস্তুতি পূর্বে আজকে আমরা আলোচনা করব DElEd এর ইংলিশ বইয়ের যে পেডাগজিটা রয়েছে সেগুলো নিয়ে। তো আমরা এখানে কিন্তু পরপর করে আলোচনা করব। অলরেডি কিন্তু আমরা DElEd এর বাংলা বই নিয়ে আলোচনা করে নিয়েছি। আজকে আমরা আলোচনা করব ইংরেজির যে DElEd এর যে পার্ট ওয়ান বইটি রয়েছে, মানে সরি পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব ইংলিশ পেডাগজি থেকে। যে যে প্রশ্নগুলো ইন্টারভিউ করতে পারে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছি। দেখো প্রত্যেকে ভালো করে পড়বে এবং নিজেরা আনসার করার চেষ্টা করবে। ওকে, দেখো প্রত্যেকে বলছে ইংরেজি পেডাগজি বলতে আপনি কি বোঝেন? খুব ভালো একটা প্রথম প্রশ্ন যে ইংলিশ পেডাগজি বা ইংরেজি পেডাগজি বলতে আপনি কি বোঝেন, এটার আনসার আমরা কিভাবে দিব একটু দেখে নাও। বলছে ইংরেজি পেডাগজি বলতে আমি বুঝি শিশুদের বয়স, মানসিক বিকাশ ও শেখার ক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখে ইংরেজি ভাষা শেখার বৈজ্ঞানিক ও কার্যকর পদ্ধতি। এতে ভাষার জ্ঞান দেওয়ার পাশাপাশি শিশুর সক্রিয় অংশগ্রহণ, বাস্তব জীবনে ভাষার ব্যবহার এবং আনন্দের মাধ্যমে শেখাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাহলে বুঝতে পেরেছো? তাহলে ইংরেজি পেডাগজি বা বাংলা পেডাগজি কাকে বলে বা পেডাগজি কাকে বলে যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞাসা করে তাহলে কিভাবে আনসার করবে? এইভাবে যে ইংরেজি পেডাগজি বলতে আমি বুঝি শিশুদের বয়স, মানসিক বিকাশ ও শেখার সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখে ইংরেজি ভাষা শেখা বৈজ্ঞানিক ও কার্যকর পদ্ধতি। এতে ভাষার জ্ঞান দেওয়ার পাশাপাশি শিশুর সক্রিয় অংশগ্রহণ, বাস্তব জীবনে ভাষার ব্যবহার এবং আনন্দের মাধ্যমে শেখাকে বিশেষভাবে গুরুত্ব গুরুত্ব দেওয়া হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো। প্রাইমারি স্তরে ইংরেজি শেখার লক্ষ্য কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে প্রাথমিক স্তরে ইংরেজি শেখার প্রধান লক্ষ্য কি? বলছে প্রাথমিক স্তরে বা প্রাইমারি স্তরে ইংরেজি শেখার মূল লক্ষ্য হলো শিশুদের মধ্যে ভাষার প্রতি আগ্রহ সৃষ্টি করা, ইংরেজি শেখার ভয় দূর করা এবং দৈনন্দিন জীবনে ব্যবহারযোগ্য মৌলিক যোগাযোগ দক্ষতা গড়ে তোলা। এই স্তরে ব্যাকরণ মুখস্থ করানোর চেয়ে ভাষাকে স্বাভাবিকভাবে ব্যবহার করতে শেখানোই বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাহলে বুঝতে পেরেছো? তাহলে প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি শিক্ষার লক্ষ্য কি, এইটা কিন্তু তোমাকে গুছিয়ে বলতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, প্রাইমারি স্তরে কোন পদ্ধতিতে ইংরেজি শেখানো সব থেকে কার্যকর পদ্ধতি? জিজ্ঞাসা করতে পারে যে আপনি যে বললেন যে প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি আপনি শেখাবেন, তাহলে কোন পদ্ধতিতে আপনি প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজিকে শেখাবেন? স্যার আমার মতে প্রাথমিক স্তরে কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং ও অ্যাক্টিভিটি বেসড লার্নিং টিচিং হচ্ছে সব থেকে কার্যকর। এই পদ্ধতিতে শিশুরা গল্প, গান, খেলা এবং কথোপকথনের মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে বাংলা সরি ভাষা শেখে, ফলে শেখার প্রতি তাদের আগ্রহ ও অংশগ্রহণ বজায় থাকে। একদম টু the point, একদম সহজ করে সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছি, জাস্ট সুন্দর করে পড়ো এবং আনসারটা দিয়ে ফেলবে। যদি প্রশ্ন করে যে প্রাথমিক স্তরে আপনি ইংরেজি শেখাবেন কিভাবে বা প্রাথমিক স্তরে আপনি শিক্ষার্থীদের ইংরেজির ভিত কিভাবে গড়ে তুলবেন, তাহলে কি হবে আনসার? এটাই যে স্যার আমার মতে বা আমি প্রাথমিক স্তরে কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং ও অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর মাধ্যমে বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর চেষ্টা করব বা ইংরেজি শেখাবো, কারণ এই পদ্ধতিতে শিশুরা গল্প, গান, খেলা ও কথোপকথনের মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে ভাষাকে শেখে, ফলে শেখার প্রতি তাদের আগ্রহ এবং অংশগ্রহণের ক্ষমতা বজায় থাকে। নেক্সট দেখো, ইংরেজি ভাষার চারটি দক্ষতা কি এবং কোনটি আগে শেখানো উচিত বলে আপনি মনে করেন? দেখো খুব ভালো প্রশ্ন যে ইংরেজি ভাষার যে চারটি দক্ষতা কি কি এবং কোনটি আপনি আগে শেখাবেন। স্যার ইংরেজি ভাষা শেখার চারটি দক্ষতা হলো লিসেনিং, স্পিকিং, রিডিং ও রাইটিং, যেটিকে সংক্ষেপে এল এস আর ডাব্লিউ বলা হয়। এদের মধ্যে আমি স্যার লিসেনিং এবং স্পিকিংকে আগে শেখাবো শেখানো উচিত বলে আমি মনে করি, কারণ শিশু স্বাভাবিকভাবে প্রথমে শোনে ও বলে, তারপরে ধীরে ধীরে সে পড়া এবং লেখার প্রতি তাদের দক্ষতা অর্জন হয়। নেক্সট কোশ্চেন দেখো, আপনি কিভাবে শিশুদের লিসেনিং স্কিলকে উন্নত করবেন? স্যার আমি গল্প বলা, ছড়া, গান, সহজ নির্দেশনার মাধ্যমে শিশুদের লিসেনিং স্কিলকে উন্নত করব। পাশাপাশি নিজের উচ্চারণ স্পষ্ট ও স্বাভাবিক রাখবো, যাতে শিশুরা সঠিক শব্দ ও বাক্য শুনে ধীরে ধীরে বোঝার ক্ষমতাকে গড়ে তুলতে পারে। নেক্সট কোশ্চেন বলছে শিশুদের স্পিকিং স্কিল উন্নয়নের জন্য আপনি কি কি গ্রহণ পদক্ষেপ গ্রহণ করবেন? খুব ভালো একটা প্রশ্ন যে শিশুদের স্পিকিং স্কিলকে উন্নত করার জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন? স্যার স্পিকিং স্কিল উন্নয়ন করার জন্য আমি পেয়ার উইকস, পেয়ার উইকস মানে group activity, role play, picture description ও ছোট কথোপকথনের সুযোগ নেব। শিশু ভুল করলে শাসন না করে উৎসাহ দেব, যাতে তারা নির্ভয়ে কথা বলতে পারে এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস অর্জন করে। নেক্সট কোশ্চেন, প্রাইমারি স্তরে রিডিং স্কিল আপনি কিভাবে গড়ে তুলবেন? বাচ্চাদের রিডিং স্কিল কিভাবে আপনি দক্ষ করে তুলবেন? স্যার আমি প্রথমে লেটার ও সাউন্ডের মধ্যে সম্পর্ক তৈরি করব, তারপর পরিচিত শব্দ, ছোট বাক্য ও সহজ গল্প পড়তে শেখাবো। ছবি ও পরিচিত শব্দ ব্যবহার করলে শিশু সহজেই সেই জিনিসটাকে পড়তে পারে এবং পড়ার প্রতি তাদের আগ্রহ তৈরি হয়। নেক্সট কোশ্চেন দেখো, রাইটিং শেখানোর ক্ষেত্রে আপনি কি কি পদ্ধতি অনুসরণ করবেন? তাহলে শিশুদেরকে যখন আমি রাইটিং শেখাবেন তখন আপনি কোন কোন পদ্ধতিকে অবলম্বন করবেন? স্যার প্রাইমারি স্কুলে বা প্রাথমিক স্তরে রাইটিং শেখাবার জন্য আমি Tracing, copying, picture base writing দিয়ে শুরু করব। ট্রেসিং মানে কি বলতো? ধরো ওয়া লেখা আছে, বাচ্চারা কি করবে, পেনের পেন দিয়ে সে ওয়াইয়ের ওপরে বারবার পেন দিয়ে দাগ টানবে, এটাকে বলছে ট্রেসিং। তারপর সেই জিনিসটা দেখে দেখে কপি করবে, তারপরে বিভিন্ন ছবি দেখে দেখে ছোট ছোট শব্দ কিন্তু তারা লিখতে পারবে। ধীরে ধীরে আমি তাদেরকে সিম্পল সেন্টেন্স রাইটিং শেখাবো এবং ধীরে ধীরে আমি তাদেরকে নিখুঁত লেখা নয় বরং ভাব প্রকাশ করাই বেশি তাদের কাছে গুরুত্বপূর্ণ বলে তুলে ধরবো। নেক্সট কোশ্চেন দেখো, প্রাইমারি স্তরে গ্রামার শেখানো কি উচিত? আপনি কিভাবে শেখাবেন? এই প্রশ্ন ইন্টারভিউ করেছিল যে প্রাথমিক স্তরে বাচ্চাদেরকে ভাষা শিক্ষার জন্য যে গ্রামার শেখানো কি উচিত? এবার তুমি যদি বলো হ্যাঁ স্যার উচিত, তাহলে আপনি কিভাবে শেখাবেন? প্রাইমারি স্তরে গ্রামার শেখানো উচিত, তবে কোনো নিয়ম মুখস্থ করে নয়। শিশুরা গল্প, বাক্য ও কথোপকথনের মাধ্যমে ব্যবহারিকভাবে শিখলে স্বাভাবিকভাবে গ্রামাটিক্যাল যে সেন্স সেটা গড়ে ওঠে। উদাহরণস্বরূপ তারা বাক্য গঠন মানে তারা বাক্য গঠন, ক্রিয়া ও বিশেষণের ব্যবহার শিখতে পারে যখন তারা গল্প বলে বা ছোট কথোপকথনের অংশ নেয়। এইভাবে গ্রামার শেখানো উচিত বলে আমি মনে করি। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে ভোকাবুলারি শেখানোর কার্যকর উপায় কি? মানে বাচ্চাদেরকে আপনি কিভাবে ভোকাবুলারি শেখাবেন? দেখো স্যার, আমি বাচ্চাদেরকে ভোকাবুলারি শেখাবার জন্য picture, flash card, real object ও ওয়ার্ড গেম ব্যবহার করব, যেগুলি বাচ্চাদের জন্য অত্যন্ত কার্যকর। কনটেক্সটের মাধ্যমে শব্দ শেখালে শিশুরা শব্দের অর্থ বুঝে মানে সহজে বুঝতে পারে এবং সেটি দীর্ঘদিন মনে রাখতে সক্ষম হয়। চলো নেক্সট কোশ্চেন দেখো, ইংরেজি শেখানোর সময় মাতৃভাষার ভূমিকা কতটা রয়েছে বলে আপনি মনে করেন? প্রাইমারি স্তরে ইংরেজি শেখাবার সময় মাতৃভাষার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিক্ষার্থীদের নতুন শব্দ, বাক্য এবং ধারণা দ্রুত ও সঠিকভাবে শেখার সুযোগ করে দেয়। তবে মাতৃভাষার ব্যবহার অবশ্যই সীমিত ও প্রয়োজন মতো করা বলে উচিত করা উচিত, যাতে শিশুরা ধীরে ধীরে ইংরেজিতে ভাবতে, বুঝতে এবং নিজে নিজে যোগাযোগ করার দক্ষতা গড়ে তুলতে পারে।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, DElEd বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট, এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
নেক্সট কোশ্চেন বলছি দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে টিচিং এইডস কেন ব্যবহার করব, মানে টিএলএমস আমরা কেন ব্যবহার করব? ভাষা শিক্ষার ক্ষেত্রে টিচিং এইডস এর প্রয়োজন কারণ এগুলি শেখার প্রক্রিয়াকে সহজ, আকর্ষণীয় ও কার্যকর করে তোলে। টিচিং এইডস ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীরা শব্দের অর্থ বুঝতে পারে, সঠিক উচ্চারণ লিখতে পারে এবং ভাষা দীর্ঘ সময় মনে রাখতে তারা সক্ষম হয়। বিশেষ করে প্রাইমারি স্তরে টিচিং এইডস শিক্ষার্থীদের মনোযোগ ও অংশগ্রহণকে বাড়িয়ে ভাষা শেখাকে আনন্দময় ও অর্থপূর্ণ করে তোলে। নেক্সট দেখো, প্রাইমারি স্তরে মূল্যায়ন কিভাবে হওয়া উচিত বলে আপনি মনে করেন? যে আপনি একজন শিক্ষক হিসাবে প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের মূল্যায়ন আপনি কিভাবে করবেন দেখে নাও। বলছে প্রাইমারি স্তরে মূল্যায়ন হওয়া উচিত কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে। এতে শুধু লিখিত পরীক্ষা নয়, বরং শ্রেণীকক্ষে অংশগ্রহণ, শ্রবণ ও বক্তব্যের দক্ষতা, আচরণ ও শেখার অগ্রগতি সবকিছু মূল্যায়ন করা হয়। এর ফলে শিক্ষার্থীর সামগ্রিক বিকাশ বোঝা যায় এবং তাদের শিখতে আগ্রহ বজায় থাকে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন করতে হবে কিসের মাধ্যমে? কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে। এখানে শুধুমাত্র লিখিত পরীক্ষা নয়, লিখিত পরীক্ষার পাশাপাশি তাদের ক্লাসরুমে অংশগ্রহণ, ক্লাসরুমে বিভিন্ন অ্যাক্টিভিটিতে পার্টিসিপেশন, তাদের বলার দক্ষতা, তাদের আচরণ, সমস্ত কিছুর অগ্রগতি দেখে তাদেরকে আমি মূল্যায়ন করব। নেক্সট দেখো, শ্রেণীকক্ষে স্লো লার্নারদের আপনি কিভাবে সাহায্য করবেন? যদি তোমার শ্রেণীকক্ষে যদি কোনো স্লো লার্নার থাকে তাহলে আপনি সেই বিষয়টাকে কিভাবে দেখবেন? স্লো লার্নারদের সাহায্য করার জন্য আমি টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস বা টিএলএম ব্যবহার করব। এছাড়া তাদের আলাদা মনোযোগ দেব, বিষয়টি সহজ ভাষায় ধাপে ধাপে ব্যাখ্যা করব। ছোট ছোট সাফল্যের জন্য তাদেরকে আমি প্রশংসা করব ও উৎসাহ দেব, যাতে তারা আত্মবিশ্বাসী হয় এবং শেখার প্রতি আগ্রহ বাড়ে। প্রয়োজনে অতিরিক্ত সময় ও পুনরাবৃত্তিমূলক প্রদান করব।
নেক্সট, একজন ভালো প্রাইমারি ইংরেজি শিক্ষকের গুণাবলী কি আছে বলে আপনি মনে করেন? যে প্রাথমিক বিদ্যালয়ে একজন ইংরেজি শিক্ষকের কি কি গুণাবলী থাকা উচিত বলে আপনি মনে করেন? কি হবে অ্যান্সার? একজন ভালো প্রাইমারি ইংরেজি শিক্ষক হবেন ধৈর্যশীল, বন্ধুত্বপূর্ণ ও সৃজনশীল। তিনি শিশুর মনোবিজ্ঞান বুঝবেন এবং অ্যাক্টিভিটি বেসড টিচিং এর মাধ্যমে শেখাকে আরো আনন্দময় করে তুলবেন। খুবই সুন্দরভাবে বলতে হবে। নেক্সট দেখো, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বলতে আপনি কি বোঝেন? খুব ভালো একটা প্রশ্ন। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বলতে আপনি কি বোঝেন? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বলতে আমি বুঝি ভাষা শেখার একটি স্বাভাবিক ও অচেতন প্রক্রিয়া, যার মাধ্যমে শিশু পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরে ভাষাকে আয়ত্ত করে। এতে কোনো নিয়ম মুখস্থ করা হয় না, বরং শোনা, বলা এবং বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে ভাষা স্বতঃস্ফূর্তভাবে বিকশিত হয়। মাতৃভাষা শেখা হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের সর্বোত্তম উদাহরণ। শুধুমাত্র মাতৃভাষা বলে নয়, আমি যদি অন্য কোনো ভাষাকে যদি স্বাভাবিকভাবে শিখতে পারি সেটাও কিন্তু অ্যাকুইজিশন হবে। যেমনটা হিন্দি, আমরা অনেকেই হিন্দি পড়তে জানি না বা বর্ণ চিনি না, কিন্তু হিন্দি বলতে পারি, বুঝতে পারি। এটা হচ্ছে হিন্দি ল্যাঙ্গুয়েজের অ্যাকুইজিশন। নেক্সট দেখো, ল্যাঙ্গুয়েজ লার্নিং বলতে আপনি কি বোঝেন? ল্যাঙ্গুয়েজ লার্নিং বলতে আমি বুঝি ভাষা শিক্ষার একটি সচেতন ও পরিকল্পিত প্রক্রিয়া, যেখানে ব্যাকরণ, শব্দভাণ্ডার, ভাষার নিয়ম পদ্ধতিগতভাবে শেখানো হয়। এটি সাধারণত শ্রেণীকক্ষ ভিত্তিক শেখার মাধ্যমে ঘটে, বরং এখানে অনুশীলন ও পুনরাবৃত্তির মাধ্যমে ভাষার দক্ষতা গড়ে তোলা হয়। দ্বিতীয় ভাষা শেখা সাধারণত ল্যাঙ্গুয়েজ লার্নিং এর অন্তর্ভুক্ত। তাহলে ভাষা শেখা বা ল্যাঙ্গুয়েজ লার্নিং বলতে কি বোঝাচ্ছে? যে ল্যাঙ্গুয়েজ লার্নিং বা ভাষা শেখা বলতে বোঝাচ্ছে ভাষা শিক্ষার একটি অন্যতম মাধ্যম, যেখানে শিশুরা ব্যাকরণের সাহায্যে, শব্দভাণ্ডারের সাহায্যে প্রতিনিয়ত প্র্যাকটিস বা অভ্যাসের মাধ্যমে কোনো একটি ভাষাকে আয়ত্ত করে, সেটাকে বলছে কি ল্যাঙ্গুয়েজ লার্নিং। নেক্সট বলছে দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে সিম্যান্টিক বলতে আপনি কি বোঝেন? বলছে ভাষা শিক্ষার ক্ষেত্রে সিম্যান্টিক বলতে শব্দ, বাক্য, ভাষার অর্থগত দিককে বোঝায়। এর মাধ্যমে শেখানো হয় কোনো শব্দ বা বাক্য কি বোঝায় এবং বিভিন্ন প্রসঙ্গে তার অর্থ কিভাবে পরিবর্তিত হতে পারে। সিম্যান্টিক শিক্ষার ফলে শিক্ষার্থীরা শব্দের সঠিক অর্থ বুঝবে, অর্থপূর্ণভাবে ভাষা ব্যবহার করতে সক্ষম হবে। নেক্সট বলছে ভাষা শিক্ষার ক্ষেত্রে ফোনোলজি বলতে আপনি কি বোঝেন? ভাষা শিক্ষার ক্ষেত্রে ফোনোলজি বলতে ভাষার ধ্বনি ব্যবস্থা ও ধ্বনির উচ্চারণগত নিয়মকে বোঝায়, যে আমরা কিভাবে উচ্চারণ করছি। এর অন্তর্ভুক্ত হলো সঠিক উচ্চারণ, স্ট্রেস, ইন্টোনেশন, তার হচ্ছে কি রিদিম, এগুলো। ফোনোলজি শেখানোর মাধ্যমে শিক্ষার্থীরা শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে পারে এবং কথ্য ভাষায় স্পষ্টতা অর্জন করে।
নেক্সট দেখো, ভাষা শিক্ষার ক্ষেত্রে মরফোলজি বলতে আপনি কি বোঝেন? ভাষা শিক্ষার ক্ষেত্রে মরফোলজি বলতে শব্দের গঠন ও গঠনমূলক একক বা মরফোলো মরফিমের ব্যবহারকে বোঝায়। অর্থাৎ মরফোলজি বলতে কি বোঝাচ্ছে? মরফোলজি বলতে বোঝাচ্ছে শব্দের গঠন এবং গঠনমূলক একককে বোঝাচ্ছে। এর মাধ্যমে শেখানো হয় কিভাবে প্রিফিক্স সাফিক্স যুক্ত করে নতুন নতুন আমরা শব্দ তৈরি করতে পারবো। বোঝা গেল? তাহলে এডু থেকে হবে কি এডুকেশন, ঠিক আছে, তার ব্রো থেকে হবে কি ব্রাদার, এগুলো কি প্রিফিক্স এবং সাফিক্স যুক্ত করে নতুন নতুন শব্দ তৈরি করা হচ্ছে। এগুলোর কিসের আন্ডারে আছে? এগুলো আছে মরফোলজি। ভাষা শিক্ষার ক্ষেত্রে প্র্যাগমেটিক্স বলতে আপনি কি বোঝেন? ভাষা শিক্ষার ক্ষেত্রে প্র্যাগমেটিক্স বলতে বোঝায় ভাষার ব্যবহারিক দিককে বোঝায়, অর্থাৎ কোন পরিস্থিতিতে কাকে কিভাবে কথা বলতে হয়। এতে শিষ্টাচার, সামাজিক প্রেক্ষাপট, ভাষার উদ্দেশ্য অনুযায়ী ব্যবহার করা হয়। প্র্যাগমেটিক্স শেখালে শিক্ষার্থীরা বাস্তব জীবনে ভাষা যথাযথ এবং সাবলীলভাবে প্রয়োগ করতে পারবে। নেক্সট কোশ্চেন দেখো, রিমিডিয়াল টিচিং বলতে আপনি কি বোঝেন? রিমিডিয়াল টিচিং বলতে আমি বুঝি শিক্ষার্থীদের পূর্ববর্তী দুর্বলতা বা অভিজ্ঞতার ঘাটতি পূরণ করার জন্য পরিকল্পিত এবং লক্ষ্যভিত্তিক শিক্ষাদান। এর মাধ্যমে যারা কোনো বিষয় সঠিকভাবে বুঝতে পারেনি বা নির্দিষ্ট দক্ষতা অর্জন করতে পারেনি তাদেরকে পুনরায় শেখানো হয়, যাতে তারা শেখার সাথে পিছিয়ে না পড়ে। এতে শিক্ষার্থী ধীরে ধীরে নিজের দুর্বলতা কাটিয়ে ওঠে এবং আত্মবিশ্বাস সমূহ আত্মবিশ্বাস নিয়ে পাঠ্যক্রমের সঙ্গে তাল মিলিয়ে তারা এগিয়ে যায়। নেক্সট কোশ্চেন, আপনি স্কুলে কিভাবে রিমিডিয়াল টিচিং এর ব্যবস্থা করবেন? খুব ভালো একটা প্রশ্ন। আমি স্কুলে রিমিডিয়াল টিচিং এর জন্য প্রথমে শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করব, যেমন টেস্ট পরীক্ষার মাধ্যমে, শ্রেণীকক্ষ পর্যবেক্ষণের মাধ্যমে বা নোট মূল্যায়নের মাধ্যমে। এরপর তাদের জন্য ছোট ছোট গ্রুপ বা এক একক শিক্ষাদানের ব্যবস্থা করব। টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস বা টিএলএম এ ব্যবহার করে পাঠদানকে আরো সহজ ও আকর্ষণীয় করা হবে। অতিরিক্ত সময় ও পুনরাবৃত্তি দিয়ে তাদের সমস্যা সমাধান করব। প্রয়োজনে প্রয়োজন অনুযায়ী বাড়ি শিক্ষা বা হোম টাস্ক এবং অনলাইন সহায়তার মাধ্যমে তাদের ভাব মানে পাঠ্য বইয়ের যে মূল ভাবটাকে আমি তাদের সঙ্গে তুলে ধরব। নেক্সট বলছে রিমিডিয়াল টিচিং এর প্রধান লক্ষ্য কি? রিমিডিয়াল টিচিং এর প্রধান লক্ষ্য হলো শিক্ষার্থীদের পূর্ববর্তী দুর্বলতা বা অভাব পূরণ করা, যাতে তারা নির্দিষ্ট বিষয় বা দক্ষতা ঠিকভাবে আয়ত্ত করতে পেরে পারে। এর মাধ্যমে শিক্ষার্থীরা মূল পাঠ্যক্রমের সঙ্গে তাল মিলিয়ে এগোতে সক্ষম হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং শেখার ক্ষেত্রে পিছিয়ে পড়া প্রতিরোধটাকে কমানো যায়। নেক্সট বলছে আপনি শ্রেণীকক্ষে কোন শিক্ষার্থীর জন্য রিমিডিয়াল টিচিং এর ব্যবস্থা করবেন? বলছে শ্রেণীকক্ষে রিমিডিয়াল টিচিং এর জন্য ব্যবস্থা করা হবে সেই শিক্ষার্থীদের জন্য যারা কোনো বিষয় সঠিকভাবে বুঝতে পারেনি বা নির্দিষ্ট দক্ষতা অর্জন করতে পারেনি বা মূল পাঠ্যক্রমে পিছিয়ে রয়েছে। এছাড়া যারা পরীক্ষায় বা ক্লাস ক্লাসে কার্যক্রমে দুর্বল ফলাফল করছে তাদের জন্য এই ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে তারা ধীরে ধীরে নিজের দুর্বলতা কাটিয়ে ওঠে এবং শিক্ষার সাথে তাল মিলিয়ে এগোতে পারে।
নেক্সট বলছে ইন্ডিভিজুয়াল এডুকেশন প্রোগ্রাম, যেটাকে বলা আইইপি বলতে আপনি কি বোঝেন? ইন্ডিভিজুয়াল এডুকেশন প্রোগ্রাম বা আইইপি বলতে আমি বুঝি প্রতিটি শিক্ষার্থীর সক্ষমতা, দুর্বলতা, শেখার চাহিদা ভিত্তিতে তৈরি একটি ব্যক্তিগতকৃত শিক্ষা পরিকল্পনা। এর লক্ষ্য হলো শিক্ষার্থীকে তার নিজস্ব গতি ও ধরনের শেখার সুযোগ দেওয়া, যাতে সে শিক্ষার প্রতিটি দিকেই সর্বোত্তম বিকাশ অর্জন করতে পারে। আইইপির সাধারণগত লক্ষ্য নির্ধারণ, শেখার কৌশল মূল্যায়ন, প্রয়োজনীয়তা সহায়তার ব্যবস্থার অন্তর্ভুক্ত রয়েছে। তো আজকে আমরা ফার্স্ট পার্টে এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট পার্টে আমরা আরও অনেক কিছু আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো রেগুলার নোটিশ দেখার জন্য। আর হোয়াটসঅ্যাপের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, নাম্বার চাইলে যোগাযোগ করতে পারো। ওকে।
প্রত্যেকেই আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র কিনেছো এবং পড়াশোনা করছো, কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, শুধু নিজে পড়লে হবে না, মক ইন্টারভিউ ক্লাসে তোমাদেরকে সেটাকে প্রতিফলন করতে হবে। তাই তোমাদের প্রিপারেশন কতটা সঠিক হয়েছে সেটা দেখার জন্য আমাদের প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য একটা নতুন কোর্স চালু হচ্ছে, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, যারা কিন্তু প্রতিনিয়ত তোমাদেরকে ডেমো প্র্যাকটিস করাবেন, তোমাদের মক ইন্টারভিউ নেবে, যেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ ইন্টারভিউ যেমনভাবে হবে ঠিক সেইভাবেই কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যারা আমাদের সঙ্গে মক ইন্টারভিউ ক্লাস করতে চাইছো অনলাইনে, ক্লাসটা অনলাইন গুগল মিটে হবে। তো তোমরা যদি মক ইন্টারভিউ ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। সেখানে খুবই অল্প ফিস রয়েছে, অ্যাডমিশন নাও, কারণ সুযোগ একবারই আসে, এই সুযোগটাকে মিস করো না। সামান্য কিছু টাকার জন্য হয়তো তোমরা ভাবছো যে নিজেরাই প্র্যাকটিস করবো, এটা করো না, কারণ নিজেদের ভুলটা তোমরা নিজেরা কখনো আইডেন্টিফাই করতে পারবে না। তাই প্রত্যেকে আমি বলবো, প্রত্যেকে কিন্তু আমাদের ক্লাসে জয়েন করো এবং নিজের প্রিপারেশনকে আরও সুন্দর করে তোলো।